আসসালামু আলাইকুম, Eid Mubarak, Eid Mubarak. Welcome back, welcome back one more time. Bakul Samina Vlog USA. আজকে Eid Al Adha.
Houston, Texas.
Oh my God, what a surprise from all the way from Houston, Texas. আমাদের বাবু, আমাদের ছোট ভাই, long time known to me. বাবুর ওয়াইফ, বাবুর ছেলে। কেমন হচ্ছে আজকে তোমার first time in Florida Eid? কেমন লাগছে?
Very good. He enjoy.
একই রকম করো ঈদ এখানে? অবশ্যই আজকে এটা ছোট মসজিদ, এটা বড় আছে, এর প্রতি আরো বড় বড় মসজিদ আছে এখানে।
টেম্পা, টেম্পা যাবে।
যেহেতু এখানে আর্লি আমরা কুরবানি দিতে যাব, ঠিক না কুতুব ভাই? সেজন্য এখানে আসা। আজকে এখানে 8টার সময় জামাত হলো, জামাত শেষ। বসে আছে কুতুব ভাইয়ের গাড়ি বোধহয় কেউ আটকে রাখছে। গেছে কেনা? তো চলো তাহলে ইনশাল্লাহ দেখা হবে। সবাইকে ঈদ মোবারক। খোদা হাফেজ। খোদা হাফেজ। খোদা হাফেজ। Beautiful view. আমরা এখন সেন্ট পিট থেকে টেম্পার দিকে যাচ্ছি কুরবানি ঈদের জন্য, কুরবানি দেওয়ার জন্য আমরা কুরবানির মাঠে যাচ্ছি আলমগীর ভাইয়ের ফার্মে। সুন্দর একটা bridge, beautiful day outside. এই ব্রিজটার নাম হলো স্কাইওয়ে ব্রিজ, দেখতে পাচ্ছেন অনেক উপরে উঠবে এটা। এই ব্রিজের একটা বৈশিষ্ট্য হলো এত উঁচা করা, এটার নিচ দিয়ে 12 তলা 14 তলা পর্যন্ত যে ক্রুজ শিপগুলো, এগুলো এটার নিচ দিয়ে ডাইরেক্ট চলে যায় অনায়াসে। এটা কোনো উইদাউট এনি, মানে কি বলবো, বাধা বিপত্তি। দেখতে পাচ্ছেন সুন্দর ব্রিজ। আমরা এখন ডাউনে যাব ব্রিজ থেকে। এই ভিউটা অনেক সুন্দর। যতবারই আসি ব্রিজের উপর দিয়ে আমার এই ভিউটা খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন বিশাল ব্রিজ, অনেক বড়। আজকে এখানে ফ্রাইডে, আমাদের পবিত্র Eid Al -Adha. রাইট সাইডে আপনারা যে একটা ব্রিজের মতো দেখতে পাচ্ছেন মিডল অফ the ocean পর্যন্ত, এটা হলো ফিশিং পিয়ার। ইনশাল্লাহ আশা রাখি আমরা বোধহয় চলে আসছি। হ্যাঁ, ওই যে হাতের ডান দিকে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, একটু লস্ট হয়ে গেছিলাম রাস্তায়। এটা পুরো একটা গ্রামে, নেভিগেশন কাজ করছিল না। দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে প্রচুর গরু কোরবানির জন্য রেডি। সবাই গাড়ি পার্কিং করা শুরু করছে, চলে আসবে, আরো অনেক লোক হবে, মোটামুটি অনেকে চলে আসছে। চলে আসলাম কোরবানির মাঠে। সবাই ব্যস্ত গরু নিয়ে।
এটা হলো আমাদের টেন্ট।
একটা জিনিস স্প্রে আছে, সেটা হলো গিয়ে আপনার ইয়া মাছ স্প্রে আসে না।
হুম হুম ঈদ মোবারক, সেই আবারও সেই ঈদ মুবারক আমাদের।
আমি জানি আপনার ব্লগের ভিতর থাকি, শান্তি পাই না।
হ্যাঁ, ব্লগের মধ্যে থাকি না? না, মাঝে মধ্যে তো থাকতে হবে, বুঝছেন না?
মোবারক।
নাহলে তো প্রোগ্রামটা সুন্দর হবে না।
Thank you.
এইমাত্র আসলো আমাদের জুলু ভাই এবং জুলু ভাবি, Both are looking nice.
আয়োজন।
ওরে বাবা, সবাই চিনে অলরেডি। এই যে বাসার ভাবির আত্মীয়, উনি নিয়ে আসছে। ছোট বোন। ও, আচ্ছা, আচ্ছা। এখানে পিঠা নিয়ে এসছে ওনারা, মজার মজার পিঠা। ভিউয়ার্সরা এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ফ্যামিলির জন্য একটা করে টেবিল দেওয়া আছে। ওরা মাংসগুলা কেটে টেবিলে দেওয়া যাওয়ার পর আমরা নিজেরাই ছোট ছোট পিস করে বাসায় নিয়ে যাব। শামীম ভাই, কয়টা দিলেন গরু আজকে? কয়টা গরু? একটাই না? মাশাআল্লাহ, দেশে আছে না? Very good. ছোট ছোট করে কাটা। এটা আমাদের টেবিল। একটা স্মরণীয় ঘটনা, বাপ ছেলে একসাথে মাংস কাটাকাটি করছে। বাসার ভাই, কি তিনটা গরু নেমে গেছে আমাদের? আলহামদুলিল্লাহ, সব চলে আসছে এখানে, অল্প কিছু আছে। ওই আমাকে দিচ্ছে দুইটা খাসি, বলছে যখন সময় হবে কাটে দিবে। কয় এখনই কাটে, আমি কই না এখন না, পরে। আমি বলছি পরে কাটো। ওই বার ভাবির কি আম ভর্তা না? আপনি গাছের ভাবি? বেশ মজা হয়েছে। মাংস কেটে কেটে রাখা হচ্ছে, ওইদিকে হাড্ডি, ওইদিকে সলিড মিট। টু ব্রাদার, আমাদের সাদির ছেলে, and this is our dad and his son.
Oh my God!
সাদি তার নাতির সাথে, রাইট? আমাদের জালাল ভাই, অনেকদিন পর দেখা। কোথায় থাকেন এখন? অরল্যান্ডোতে?
আমি তো এই যে অরল্যান্ডো থাকি।
অরল্যান্ডোতে আছেন না?
অরল্যান্ডোতে আছি, স্ট্যানফোর্ড, অরল্যান্ডো।
আচ্ছা। আমার, whom are you with? Your wife? She's your wife? Are you sure? Okay, good to see you guys. ভাই দারুণ, আপনার কি বুকের পাঁজর এটা? হেভি লাগতেছে। Thank you. বাসার ভাই, কেমন লাগতেছে আজকে? টায়ার্ড আপনি? টায়ার্ড। খাওয়া দাওয়া করেন, বসেন একটু।
7 o'clock আসছি, টায়ার্ড হব।
হ্যাঁ, সেটাই তো কথা। ভাই অনেক কষ্ট করতেছে, এই চুপি চুপি কাজ করছে।
সবাই ব্যস্ত, নিজাম অলওয়েজ হাড্ডি নিয়ে ব্যস্ত। আমাদের টেন্টের নিচে ভাবিরা বসে আছে, রান্না বান্না চলছে। মাশাআল্লাহ, অনেক দূর আগে গেছি আমরা কাটাকাটিতে। বাসার ভাই ক্লান্ত বসে আছে, উনি মনিটর করতেছে, চিফ সিকিউরিটি। এদিকে শহীদ ভাই আর ভাবি খুব ব্যস্ত। ঈদ মোবারক। কোথায় ভাই, আপনি কোথায় লুকিয়েছিলেন এতক্ষণ? দেখি না। হ্যাঁ, এটা যা দেখলাম তো ভাবি করলো সব,
আমার হাত না হলে ভালো হয় না।
তাই না?
টেস্ট বেড়ে যাবে,
টেস্ট বেড়ে যাবে না? খুবই সুন্দর। এটা কি গরুর মাংস না?
হ্যাঁ, মেজবানি খাসির রেজালা।
আর ওটা হলো খাসি। Hi Robert, you know how to cook? Really? What's in there? What kind of meat?
Oh, that's just boiled cow. Really?
This is the head chef from America, Mr. Robert.
I've been a tandoori chef for 4 years now. Don't get it twisted.
Really?
Old tandoori.
এখানে গরু কাটার পর প্রসেস করা হয়, গরু কুরবানি দেওয়া হয় হালালভাবে, গলা কেটে। তারপরে এখানে হ্যাং করা হয় ওই গাড়ির মাধ্যমে। তারপরে স্কিন টেক আউট করার পর পিস পিস করে টেবিলে দিয়ে দেয়। আলমগীর ভাইয়ের ফার্ম, বিশাল ফার্ম। গরুকে এইভাবে গাছে ঝুলিয়ে পরে পিস টু পিস কেটে টেবিলে নেওয়া হয়, তারপরে সবাই খেতে পারে। সুন্দর সুন্দর গরু, বিশাল গরু। এটা কুরবানির জন্য রেডি। কোনো হয়তো বাঙালি ভাই এটা অলরেডি পারচেস করা হয়ে গেছে। ও মাই গড, অনেক বড় বড় গরু। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন এক একটা গরু প্রায় 1500-1600 পাউন্ড। এখানে কাউবয় দেখা যাচ্ছে, আমাদের কাউবয়, বিশাল গরু। কয়েকশো গাড়ি এখানে পার্ক করা ফার্মে। এখানে সব টেন্টের নিচে যার যার গরু ও ক্লিন করছে, কেটে নিয়ে চলে যাবে। এই যে আমাদের চাইনিজ ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাবি এসছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ সবাই আসছে।
সবাই
আমাদের ভাবি আসছে
না, ওর আজকে বুঝেন আমার রিপ্লেসমেন্ট কাজে, সেই জন্য আসে না। প্রচুর মাংস।
সবাই চলে আসছে। কিরে বেটা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের ওই যে কাউবয় নিয়ে আসছে ধরার জন্য খাসি, খাসি ধরতে পারতেছে না, কাউবয় দিয়ে খাসি ধরে। ওরে বাবা, Texas cowboy. Two guy going after one goat. খাসি ধরার চেষ্টা করছে দুইজন কাউবয়। সেম সেম, একটা খাসি ধরতে পারে না, এরা বলে কাউবয় হয়েছে। Wow, this is a big. এইটা রিল দিলে পাবলিকে, এটাকে আমি রিল বানাবো তো দাঁড়া। এই কতগুলো খাসি, ওয়াও। Is going Sadiq, ওই যে বাসার বাইরে, বাসার বাইরে কোনটা জানি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে গরু কাটার পর এটা দিয়ে পুল করে নিয়ে আসে এখানে। এইভাবে গরুটাকে উপরে তোলা হয় চেনের মাধ্যমে। এইখানে প্রসেসিং হচ্ছে প্রতিটা গরু কোরবানির পর। দীপু ভাই, সকাল 9টায় আসলাম, কোথায় ছিলেন আপনি?
হ্যাঁ ভাই, না না, আপনি তো দেরি হয়ে গেছে ভাই, আমার লেট হয়ে গেছে, এটা 12টা বাজছে ভাই।
সারাদিনই দেখা নাই, আপনাকেও দেখে নাই, সাদিকেও দেখে নাই। তাই 12টা এসে আমাদের 12টা বাজে দিচ্ছে।
হ্যাঁ, কি করবো, বাড়াই দিচ্ছে, আর কি করার, কিছু করার নাই।
এই যে আপুমনি কি সুন্দর করে তরমুজ কাটতেছে, এর মধ্যে কয়েকটা বড়, হ্যাঁ
আমি দেরি করি নাই, আমার লেট হয়েছে, আমি দেরি করি নাই। উনি দেরি করে নাই, লেট হয়েছে।
এই যে সব লেট পার্টি, বাহার ভাই, কাজী ভাই, দীপু ভাই, সাদিক, they are all late party. না দীপু ভাই কিন্তু ভোর 6টায় আসছে।
বকুল ভাই কেন?
বললো না আমি আসছি, দীপু ভাই অনেক আগে আসছে, ঠিক না দীপু ভাই?
বকুল ভাই না তো বাদ দেন। আমরা এখানে হ্যাঁ 7টা এসে পড়ছি।
7টা না? আমাদের গরুর মাংস কাটা শেষ, একটু পরে এটা 21টা ভাগ হবে, 3টা গরু, রাইট দীপু ভাই?
খাসিটা রেডি করে রাখছি, দিয়া রাখছি, তাপসের খবর নাই।
আমরা 3টা গরু সব মিক্স করে ফেলবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, রাইট। তো
আসতেছে না? আচ্ছা একটু বলেন না ভাইয়া, ওই যে খাসির মাংস দেবো ভাই, খাসির হাড্ডিটা কেমনে কাটা যাবে?
মেশিনে।
এটাতে এটাতে না, দেখা যাবে এটা ভিতরে নেওয়া যাবে। Oh my God, who's here? আলাইকুম সালাম মিতা, কি খবর? হ্যাঁ মিতা, কাহা সে কাহা? আমি তো বলছি আপনি আসেনই না আজকে।
बंदा हाजिर हो गया।
आपका शहर कहाँ है? नहीं आया, किस लिए नहीं आया? কি ভাবি, কি রান্না শেষ আপনার?
জি ভাই,
শেষ রান্না, মাশাল্লাহ। টেস্ট করছে কেউ? টেস্ট করে দেখছে লবণ টবণ?
হ্যাঁ, ভাবিরা টেস্ট করে সবাই।
আচ্ছা বেশ ভালো, ওকে।
তুমি এটা একটু সমান করে দাও, আমি স্পুন দিই, স্পুন দিই।
দেবু ভাই, বকুল আপু চলে আসছে।
জি ভাই, দেখতে এলাম কি অবস্থা।
কাটার ফ্যাসিলিটি, সব গরুর হাঁসের হাড্ডি কাটা হচ্ছে। এখানে কি হচ্ছে আপনাদের? আলাদা একটা রুম, তাই এখানে সব হাড্ডি, তাই নাকি? কোন মেশিন ফ্রি আছে এখানে? এইভাবে হাড্ডি কাটা হচ্ছে।
ভাই, আপনাকে যে কাজ করতে হবে, ভিডিও করে লাভ নাই।
কাজ করছি অনেকক্ষণ, এখন আমি একটু ব্লগিং করি, সরি একটু ব্লগিং করি।
না না, ভাগাভাগি আপনি করেন, কোনো ব্লাড নাই শরীরে,
রান্না দেওয়া হয়ে গেল, আমরা সবাই লাইনে রান্নার জন্য।
ভাবি
ভাবি নিয়ে নেন তাড়াতাড়ি। এখানে আজকের আমাদের আয়োজন হলো সাদা ভাত, ফ্রেশ গরুর মাংস এবং খাসি। আজকে আমাদের গরুর কোরবানি থেকেই মাংসটা রান্না করা হয়েছে। মাংস ভাগাভাগি হচ্ছে, 21টা ভাগ হবে। ভাইয়ারা অনেক কষ্ট করতেছে। জামিল ভাই thank you, জিন্দাবাদ। এই যে মাংসগুলো ভিউয়ার্স দেখছেন, 21টা ভাগ। আমরা 3টা গরু কাটার পর সলিড মিটগুলো 21টা ভাগ হবে, আর ওই হাড্ডিগুলো হবে আরও 21টা। আর আমাদের এখানে জামিল ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে হেল্প করার জন্য সবাইকে। ওই ভাইও।
আপনার ক্যামেরা দেখেন, উনি মনে হয় দুই টুকরা নিয়ে গেছে।
এই ক্যামেরাতে কিন্তু ধরা আছে, কেউ দুইবার নিলে খবর আছে কিন্তু। মাংস ভাগাভাগি হয়ে গেছে, এখন সবাই মাংস নিয়ে ব্যস্ত, সবাই যার যার ভাগ নিচ্ছেন। শহীদ ভাই ওনার মাংসের ভাগ ব্যাগে ভরতেছে। উনি ওনার ওয়াইফ অনেক কষ্ট করে রান্না করছে, খাবারগুলো খুবই মজা হয়েছে। Thank you once again. আপনার এই করতেছে, গুণগান গাচ্ছে।
কে না, ওরা আসে না তো, রিকি কাজে। ইম্পর্টেন্ট ক্লিপ, জামাই শ্বশুরকে হেল্প করছে। What a
ঠিক আছে ভাই।
good moment.
That's a really nice one.
Jamal ভাই, আপনি কি সবাইকে, মেয়ের জামাই আপনাকে হেল্প করতেছে ভাইয়া? আলহামদুলিল্লাহ। সবাইকে খোদা হাফেজ। আমাদের কুরবানির মাংস এবং হাড্ডি নাও হয়ে গেল। সাগর, কি বলিস? চল বাসা ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই টায়ার্ড। সবাইকে এখান থেকে খোদা হাফেজ। আবার ইনশাল্লাহ দেখা হবে কোনো এক ঈদে ইনশাল্লাহ। আল্লাহ যেন সবাইকে সহি সালামত রাখে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। খোদা হাফেজ ফ্রম Bakul Samina Vlogs।